এটিও আছে, তুই আয়। তুই আয় না কে? কিসের দোকান? এ কিসের দোকান কিছু ভেঙে তিনি পরে তিনি আগে।
কে তোমরা? এই তো টুপিটা বড় হচ্ছে নাকি? হ্যালো ভিউয়ার্স, লাইভ আসে একটু ঘুমাই নেবো এখন। আজকে আমার ঘুম দেখেন আপনারা কীভাবে ঘুমাইতে হয়। ঘুমাও ঘুমাও, আজকে নাই রুগীপত্র নাই।
কেমন আছেন ভাইরা? রিজাদ ওয়াইটি হাই ভাইয়া, কেমন আছো ভাইয়া? রিজাদ ওয়াইটি, তোমার বাসা কোথায়? comment করে জানাও। আসসালামু আলাইকুম। আমি ইন্ডিয়া ওয়ার্ড বাংলা ক্যাজু বাই, thank you. ইয়ো, তুমি ইন্ডিয়ান? তোমার তো ইন্ডিয়ান তো চলে গেলাম, ক্রিকেট ম্যাচ ফাইনালে চলে গেল তোমার ইন্ডিয়া কালকে। ইন্ডিয়ান খেলা তুমি কালকে দেখতে পাও লাইভে, ফাইনাল খেলা। মাকসুদ আলম হাই, মাকসুদ আলম তোমার বাসা কোথায়? comment করে জানিয়ে দাও তোমার বাসা কোথায়। কা ওয়ালাইকুম আসসালাম আলম, মাকসুদ আলম কেমন আছো ভাই তুমি? রজা আছো ভাই? মাকসুদ আলম ভাই, ফাইনাল খেলা কোন দিন হবে? ফাইনাল খেলা হবে, তুমি লাইভে দেখতে পাবা, সমস্যা নাই।
ফাইনাল খেলা দেখতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবা, তাহলে সব ধরনের ভিডিও তুমি আগে পেয়ে যাবা প্রথমেই। মাকসুদ আলম আলহামদুলিল্লাহ বলো ভাই। রাজু আসিম you world gent আলহামদুলিল্লাহ ভালো। রোজা আছি ভাই জান, আলহামদুলিল্লাহ ভালো। তোমার বাসা কোথায় মাকসুদ আলম ভাই? ওষুধের দোকানে আছেন কি ভাই জন্য? ওষুধের দোকানে, আমার নিজস্ব ওষুধের দোকানে আমি বসে আছি। আমি লাইভ করতেছি ওষুধের দোকানে বসে ভিডিও। কোনো ওষুধ বা মেডিসিন সম্পর্কে যদি জানতে চাও তাহলে comment করো, আমি তোমাকে বলে জানিয়ে দিচ্ছি। আজকে লাইভ ভিডিওটা অনেকক্ষণ সময় যাবৎ ধরে থাকবে। আপনার বাসা কোথায় বুঝান? আমার বাড়ি পঞ্চগড়, পঞ্চগড় রংপুর বিভাগ, রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় আমাদের বিভাগ। ইয়ামিন পাগল পারি না, ইয়ামিন পাগল তুমি, তোমার বাসা কোথায় পাগল? ইয়ামিন মুড়ি খা, রোজা নাই, তুমি মুড়ি খাবা?
পাটখা মদন দা কেমন আছো? পাটখা ইয়ামিন, ইয়ামিন তোমার বাসা কোথায়? কন্ডমের কাজ কি? আচ্ছা দেখিয়ে দিচ্ছি কন্ডমের কাজ কি। এই যে কন্ডমের কাজ। কন্ডম পরবা না পরাই দিব? কি করে বসে আছে? একটা লাইন হয়। ভাই comment করো, comment করো, কোথায় বাসা তোমাদের?